প্রথম দফার প্রার্থী তালিকা ঘোষণা করে আজ কিন্তু লড়াইটা জমজমাট করে দিল বামফ্রন্ট। অন্যদিকে ISF এখনও প্রার্থী তালিকা ঘোষণা করেনি, কিন্তু তাদেরও এক চমকপ্রদ ঘোষণা এই বঙ্গ রাজনীতি কিন্তু আরও জমাটি করে দিল। সবথেকে বড় কথা, আজকে হয়তো এই মুহূর্তে কথাটা শুনে আপনারা একটু হলেও মুচকি হাসবেন যে কী পাগলের প্রলাপ করছে, কিন্তু বামেদের এই প্রার্থী তালিকা ঘোষণার পর অন্তত 7টি কেন্দ্রে তৃণমূল Congress এর বড় সড় ধাক্কা লাগতে চলেছেই। তার পাশাপাশি বেশ কিছু আসনে এবার কি তৃণমূল Congress দ্বিতীয় নয় তৃতীয় স্থানে নেমে আসবে, সেই সম্ভাবনাও কিন্তু উজ্জ্বল হয়ে গেছে। এর পাশাপাশি বামেদের যে প্রথম দফার প্রার্থী তালিকা হলো, সেইখান থেকে আগামী দিনে জোট, যেটা যদিও বামেরা জোট বলতে রাজি নয়, এখনও এখানে ঘোমটা টেনে খ্যামটা নাচার একটা প্রচেষ্টা তাদের রয়েছে। যাই হোক, আসন সমঝোতা তাদের কথা ধার করেই বলছি, সেই আসন সমঝোতাটা আগামী দিনে Congress এবং ISF দুপক্ষেই যাতে চটকে না যায় সেই রাস্তাটাও কিন্তু তারা খুলে রাখলো। কিন্তু তার পাশাপাশি এই বঙ্গ রাজনীতিতে যদি তৃণমূল Congress একবার ক্ষমতার বৃত্তের বাইরে বেরিয়ে যায়, তাহলে সেই জায়গায় বিরোধী পরিষদটা দখল করার জন্য বামেরাই যে অগ্রণী ভূমিকা নেবে সেই ছাপটাও কিন্তু আজকে রয়ে গেল। ফলে সব মিলিয়ে কিন্তু ভোট ঘোষণা না হলেও বঙ্গ রাজনীতি জমজমাট হতে চলেছে, সেই ইঙ্গিতই আজকে বাম এবং ISF দিয়ে রাখলো। কি হলো পুরো ঘটনা আপনাদের সামনে এক্সপ্লেন করব, শেষ অবধি দেখুন এই প্রতিবেদন। অনেক অনেক গুরুত্বপূর্ণ তথ্য থাকতে চলেছে এবং কোন 7 আসনের কথা বলছি যেখানে জমাটি লড়াইটা দেখা যাবে এবং তৃণমূলের কপালটা পুড়তে চলেছে, সেটাও ব্যাখ্যা করব। শেষ অবধি দেখুন এই প্রতিবেদন। নমস্কার, প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয় বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, আজকে বামেরা একটি প্রার্থী তালিকা ঘোষণা করেছে এবং তাদের প্রথম দফার প্রার্থী তালিকা ইতিমধ্যেই নিশ্চয়ই আপনারা জেনে যাচ্ছেন, কিন্তু জাস্ট প্রতিবেদনের স্বার্থে আপনাদের আরেকবার নামগুলো বলে দিই। কোচবিহার থেকে ফরওয়ার্ড ব্লকের নীতিশচন্দ্র রায় তিনি দাঁড়াচ্ছেন, জলপাইগুড়ি থেকে সিপিএম প্রার্থী হচ্ছেন দেবরাজ বর্মন, বালুরঘাট থেকে আরএসপির প্রার্থী হচ্ছেন জয়দেব সিদ্ধান্ত, কৃষ্ণনগর থেকে সিপিএমের প্রার্থী হচ্ছেন SM সাদি, দমদম থেকে সিপিএমের প্রার্থী হচ্ছেন সুজন চক্রবর্তী, যাদবপুর থেকে সিপিএমের মুখ হচ্ছেন সৃজন ভট্টাচার্য, কলকাতা দক্ষিণ থেকে সিপিএমের হয়ে দাঁড়াবেন সায়রা শাহ হালিম, হাওড়া থেকে সিপিএমের হয়ে দাঁড়াচ্ছেন আইনজীবী সব্যসাচী চ্যাটার্জি, শ্রীরামপুর থেকে সিপিএমের তরুণ মুখ দীপ্সিতা ধর, হুগলি থেকে সিপিএম দাঁড় করাচ্ছে মনোদীপ ঘোষকে, তমলুক থেকে সিপিএম প্রার্থী হচ্ছেন আরেক আইনজীবী সায়ন ব্যানার্জি, মেদিনীপুর থেকে সিপিআই এর প্রার্থী হচ্ছেন বিপ্লব ভট্ট, বাঁকুড়া থেকে সিপিএম এর প্রার্থী হচ্ছেন নীলাঞ্জন দাশগুপ্ত, বিষ্ণুপুর থেকে সিপিএম এর প্রার্থী হচ্ছেন শীতল কৈবর্ত, বর্ধমান পূর্ব থেকে সিপিএম এর প্রার্থী হচ্ছেন নীরব খান এবং আসানসোল থেকে সিপিএম এর প্রার্থী হচ্ছেন জাহানারা খান। এই প্রার্থী তালিকা ঘোষণার পর নিশ্চিতভাবে বেশ কিছু আসন রয়েছে যেখানে সেরকম কিছু ইম্প্যাক্ট হবে না, লড়াইটা সরাসরি BJP বনাম তৃণমূল হবে, যেমন কোচবিহার, জলপাইগুড়ি, বালুরঘাট, শ্রীরামপুর, হুগলিতেও সেইভাবে এফেক্ট আসছে না, মেদিনীপুর, বাঁকুড়া, বিষ্ণুপুর এগুলোতে হয়তো সেইভাবে এফেক্ট আসছে না, কিন্তু কৃষ্ণনগর, দমদম, যাদবপুর, কলকাতা দক্ষিণ, হাওড়া, তমলুক, বর্ধমান পূর্ব এবং আসানসোল এই আসনগুলো কিন্তু কার্যত জমে গেল।
বামেরা এদিকে 16 আসনে ঘোষণা করলেও আপনারা জানেন তাদের আরেক জোট সঙ্গী ISF, তারা কিন্তু 14টি আসন চেয়ে বসেছিল। খুব স্বাভাবিকভাবেই বোঝা যাচ্ছিল যে 14 আসন তাদের পক্ষে ছাড়া সম্ভব নয়, কেননা Congress এর সঙ্গেও আসন সমঝোতা বাকি আছে। সেই জায়গা থেকে যদি Congress ও 10-12টা ডিমান্ড করে, সুতরাং 15-16 আসনে হয়তো লড়তে হবে বামফ্রন্টকে, তাদের আবার জোট শরিক রয়েছে, সেই জায়গা থেকে সমস্যা রয়েছে। যাই হোক, যেটা ISF এর ডিমান্ড ছিল, তারা চাইছিল বারাসত, বসিরহাট, মথুরাপুর, যাদবপুর, শ্রীরামপুর, উলুবেড়িয়া, জঙ্গিপুর এবং মুর্শিদাবাদ। এখানে উল্লেখযোগ্য যে ব্যাপারটা হচ্ছে, যেটা আমরা প্রথম দিন থেকেই প্রায় শুনে আসছি, যে নওশাদ সিদ্দিকী যিনি ISF এর হয়ে বিধায়ক রয়েছেন, তিনি বারবার হুঙ্কার ছাড়ছিলেন যে তিনি ডায়মন্ড হারবারে দাঁড়াবেন এবং দল যদি তাকে পারমিশন দেয় তিনি কিন্তু অভিষেক ব্যানার্জিকে সেখান থেকে হারিয়ে দেখাবেন। ফলে ডায়মন্ড হারবার নিয়ে রীতিমতো কিন্তু একটা উত্তেজনার জায়গা তৈরি হচ্ছিল। কিন্তু দেখা যাচ্ছে এই যে 8 আসনের কথা তারা ফাইনালি বলেছে তারা লড়তে চায়, সেই জায়গায় কিন্তু ডায়মন্ড হারবারের নামটাই নেই। অথচ আশ্চর্যজনকভাবে সেখানে যাদবপুর বা মুর্শিদাবাদ মতো আসন রয়েছে, যে যাদবপুর কিছুতেই বামেরা ছাড়তে চায় না এবং বামেরা কিন্তু ইতিমধ্যেই সেখানে সৃজন ভট্টাচার্যকে প্রার্থী ঘোষণা করে দিয়েছে এবং মুর্শিদাবাদ যেভাবে পজিটিভ হয়েছে বামেদের জন্য, সেখান থেকে খুব সম্ভবত তাদের রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম লড়াই করবেন। তাই এই দুটো আসন সেখানে ঢুকিয়ে দেওয়া আসলে মনে করা হচ্ছে যে একটা চাপ সৃষ্টির জায়গা তৈরি চলছে, যেখানে আসন সমঝোতা হয়, একে অপরকে জায়গা ছাড়ার তো ব্যাপার থাকে না। সুতরাং সেই জায়গা থেকে কিন্তু ISF ডায়মন্ড হারবারটাকে ইচ্ছা করে বাদ রেখেছে যাদবপুর আর মুর্শিদাবাদটাকে ঢুকিয়ে রেখে দিয়ে। তো সেখানে খুব সম্ভবত যাদবপুর আর মুর্শিদাবাদ ছেড়ে দিয়ে তারা ডায়মন্ড হারবারটাও নেবে। কিন্তু যেটা খুব ইন্টারেস্টিং জায়গা হতে চলেছে, ডায়মন্ড হারবারের পাশাপাশি তারা যদি সত্যি বারাসত, বসিরহাট এবং উলুবেড়িয়াতে প্রার্থী দেয়, তাহলে কিন্তু তৃণমূলের চাপটা অনেক গুণ বেড়ে যাবে। যদিও বসিরহাট নিয়ে আবার কিন্তু একটা টানটান উত্তেজনা, ত্রিমুখী লড়াই চলছে। সেই বসিরহাট সিটটি হচ্ছে সিপিআই সাধারণত প্রার্থী দিয়ে থাকে, কিন্তু এদিকে নিরাপদ সর্দার, যিনি সিপিএমের প্রাক্তন বিধায়ক ছিলেন, তাকে তৃণমূল Congress এর সরকার, তাদের পুলিশ গ্রেপ্তার করে কার্যত সেখানে হিরো বানিয়ে দিয়েছে। ফলে সেই নিরাপদ সর্দারকে বসিরহাটে দাঁড় করিয়ে সেখানে একটা বিপুল পরিমাণ সংখ্যালঘু ভোট রয়েছে, কিন্তু সেই জায়গায় চমক দিতে চাইছে সিপিএম। তারা কিন্তু সিপিআইকেও আসনটি ছাড়তে চাইছে না, আর সেই আসনটি চেয়ে বসে আছে ISF. এবার যেহেতু সংখ্যালঘু ভোট রয়েছে, ISF সেখানে কিন্তু ভালো রকমের পেনিট্রেট করার জায়গা রয়েছে। যাই হোক, শেষ পর্যন্ত যারই টানাটানি, দড়ি টানাটানিতে যেই জিতুক, সিপিআই হোক, সিপিএম হোক বা ISF হোক, বসিরহাট আসনে কিন্তু বামেরা এবার তৃণমূল Congress কে যথেষ্ট বড় ধাক্কা দিতে চলেছে। এবং যদি সংখ্যালঘু ভোটের একটা বৃহদংশ ISF, সিপিএম বা সিপিআই যে প্রার্থী দাঁড়ান তিনি যদি কেড়ে নিতে পারেন শেষ অবধি, সেখানে কিন্তু এবার উলটপুরাণ হয়ে যেতে পারে। যে কটা সিট এখনও একটু হলেও কনফিডেন্ট দেখাচ্ছিল তৃণমূল Congress কে, সেই প্রতিটি সিটেই কিন্তু ধাক্কা লাগতে চলেছে। এক এক করে আমি সিটগুলো বলি, যে 7টা আসনের কথা বললাম, প্রথমেই কথা বলবো তমলুক আসন। দেখুন, তমলুক আসনে BJP এখনও প্রার্থী ঘোষণা করেনি, কিন্তু খুব সম্ভবত অভিজিৎ গাঙ্গুলি প্রাক্তন বিচারপতি তিনি সেখানে প্রার্থী হচ্ছেন। অন্যদিকে তৃণমূল Congress সেখানে দেবাংশু ভট্টাচার্যকে পাঠিয়ে দিয়েছে। আর এই তমলুক কেন্দ্রে সায়ন ব্যানার্জি, তরুণ আইনজীবী, তাকে পাঠিয়ে দিল সিপিএম বামফ্রন্ট। এখন যেটা মজার ব্যাপার হচ্ছে, দেখুন, সায়ন ব্যানার্জি এখানে এসে যাওয়ার ফলে যে জায়গাটায় অভিজিৎ গাঙ্গুলি রয়েছেন বা তাকে ঘিরে যে একটা উচ্ছ্বাস, একটা আবেগ কাজ করছে তমলুকবাসীর, সেই জায়গায় কিন্তু কোনো ভাটা পড়ার জায়গা থাকছে না। অভিজিৎবাবু নিজের ভোটটা ঠিক করে বেরিয়ে যাবেন, কিন্তু যে ভোটটা ইয়ং জেনারেশনের ভোটটা তাদের কাছে চয়েস হিসেবে থাকবে দেবাংশু ভট্টাচার্য বা সায়ন ব্যানার্জি। এবং সেই জায়গায় সায়ন ব্যানার্জি যেভাবে অ্যাডভোকেট হিসেবে একটার পর একটা দুর্নীতির বিরুদ্ধে লড়ছেন, যেভাবে তিনি গুছিয়ে কথা বলেন এবং বামেদের যে উঠে আসার যে তরুণ প্রজন্মের মুখ, তার মধ্যে কিন্তু তিনি অন্যতম। ফলে এই তমলুকে যে ভোটটা, বামেদের ভোটটা no vote to BJP campaign করে এক সময় তৃণমূলের বাক্সে ঢুকে গিয়েছিল, সেটা কিন্তু বেরিয়ে আসতে পারে এবং সেটা সায়ন ব্যানার্জির দিকে যাওয়ার সম্ভাবনা আছে। আর যদি সেই জায়গাটা হয় তাহলে কিন্তু দুটো জিনিস হবে। এক, অভিজিৎবাবু জয়ের মার্জিন তো অনেকটাই বেরোবে, অনেকটাই বাড়বে, এবং তার পাশাপাশি দেবাংশু ভট্টাচার্য এখানে শেষ পর্যন্ত দ্বিতীয় হবেন না তৃতীয় হবেন, সেই জল্পনাটাও কিন্তু শুরু হয়ে গেল এই তমলুক কেন্দ্রে সায়ন ব্যানার্জিকে বামফ্রন্ট প্রার্থী করার পর। দ্বিতীয় কেন্দ্রের কথা যেটা বলবো, কৃষ্ণনগর। কৃষ্ণনগরে মহুয়া মৈত্র প্রার্থী হচ্ছেন তৃণমূল Congress এর, এবং অন্য জায়গা থেকে BJP র এখনও কিন্তু এখানে প্রার্থী ঘোষণা করা হয়নি। শোনা যাচ্ছে হয় সৌমেন মুখার্জি, না হলে ঝুলন গোস্বামী, কাউকে একজনকে প্রার্থী করা হতে পারে। আর এই কৃষ্ণনগর কেন্দ্রে কিন্তু SM সাদিকে প্রার্থী করে দিল বামফ্রন্ট। এখন এই জায়গা থেকে যেটা খুব ইন্টারেস্টিং, কৃষ্ণনগর আসনে যে হিন্দু ভোটটা আছে সেটা কিন্তু পুরোপুরি কনসলিডেশন হয়ে গেছে BJP র দিকে, কিন্তু যে সংখ্যালঘু ভোটটা আছে সেই সংখ্যালঘু ভোটটা দিয়ে খুব অল্প ব্যবধানে হলেও কৃষ্ণনগরটা বার করে নেবে এমনটাই ভেবে রেখেছিল তৃণমূল Congress. কিন্তু SM সাদি সেখানে প্রার্থী হয়ে যাওয়ার পরে এই সংখ্যালঘু ভোটের একটা বড় স্প্লিট 5 to 7% কিন্তু বামেদের দিকে যাওয়ার চান্স আছে। আর সেইটা যদি হয় তাহলে কিন্তু কৃষ্ণনগর কিছুতেই আর ধরে রাখতে পারবে না তৃণমূল Congress. এই জায়গায় কিন্তু আসনটা ছিনিয়ে নিতে পারে BJP, এবং CAA হওয়ার পর সেই হিন্দু ভোট কিন্তু আরও কনসলিডেশন হচ্ছে, অন্যদিকে সংখ্যালঘু ভোটে ধাক্কা লাগতে পারে তৃণমূলের। ফলে কৃষ্ণনগরও তৃণমূলের হাত থেকে বেরোবার সম্ভাবনা উজ্জ্বল হলো আজকে বামেদের প্রার্থী তালিকার পর। সব থেকে ইন্টারেস্টিং আমার মতে যাদবপুর হতে চলেছে, কেননা যাদবপুরের তিন প্রাক্তনীর লড়াই হতে চলেছে এবার যাদবপুর কেন্দ্রে। BJP ইতিমধ্যেই ডক্টর অনির্বাণ গাঙ্গুলিকে সেখানে প্রার্থী করেছে, তৃণমূল ঘোষণা করেছে সায়নী ঘোষের নাম, আর এখানে বামেদের অন্যতম তরুণ প্রজন্মের মুখ সৃজন ভট্টাচার্য, যাদবপুরের আরেক প্রাক্তনী, তাকে কিন্তু প্রার্থী করে দিল এখানে বামফ্রন্ট। তো এই জায়গায় যেটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে এবং তৃণমূলের কপালটা পুড়তে চলেছে সেটা হচ্ছে, যদি যাদবপুর লোকসভাটা ভালো করে দেখেন, এখানে বারুইপুর পূর্ব পশ্চিম দুটো বিধানসভা রয়েছে, সোনারপুর উত্তর দক্ষিণ দুটো বিধানসভা রয়েছে, এর পাশাপাশি রয়েছে যাদবপুর আর টালিগঞ্জ, দুটো শহুরে বিধানসভা, এবং ভাঙড়। ভাঙড়টাই হচ্ছে মেন খেলার জায়গা। ভাঙড়ে এমন একটা লিড এই আরাবুলরা তৃণমূল Congress কে দিয়ে দেয় যে বাকিগুলোতে সেইভাবে আর কিন্তু মেকআপ করার জায়গা থাকে না। এবার সেই আরাবুল কিন্তু জেলে রয়েছে, জেলের মধ্যে থেকে সে কতখানি খেলতে পারে সেটাও একটা ফ্যাক্টর রয়েছে। কিন্তু সৃজন ভট্টাচার্য এখানে দাঁড়িয়ে যাওয়ার ফলে যাদবপুর বা টালিগঞ্জের যে শহুরে ভোটটা রয়েছে, যারা নো ভোট টু BJP ক্যাম্পেনে প্রভাবিত হয়ে তৃণমূলকে ঢেলে ভোট দেয়, তারা কিন্তু এবার ভাবতে শুরু করবে। তাছাড়াও যাদবপুরের যে ইয়ং ব্রিগেডটা রয়েছে, যারাও কিন্তু একটু বাম মনস্ক, তারা এতদিন BJP কে আটকাতে তারা ভোট দিচ্ছিল তৃণমূল Congress কে, সেই জায়গায় তারা সৃজন ভট্টাচার্যের মতো প্রার্থী পেয়ে তারা কিন্তু আবার তৃণমূল থেকে মুখ ফিরিয়ে সরাসরি বামেদের দিকে ভোট দিতে পারে। ফলে ফটো ফিনিশ এবার দেখা যেতে পারে যাদবপুরে। খুব ইন্টারেস্টিং জায়গায় চলে এলো। অনির্বাণ গাঙ্গুলি যেভাবে প্রচার করছেন এবং যেভাবে তিনি তার ফলে হিন্দু ভোটটা কনসলিডেট হচ্ছে, সৃজন ভট্টাচার্য দাঁড়িয়ে যাওয়ায় সায়নী ঘোষের কপাল কিন্তু পুড়তে পারে যাদবপুর কেন্দ্রে। এবার কিন্তু পদ্ম ফোটার মতো সম্ভাবনা তৈরি হয়ে গেল। হাওড়া আরেকটা ইন্টারেস্টিং কেন্দ্র হলো, সেখানে সব্যসাচী চ্যাটার্জি আইনজীবী এবং দুর্নীতির বিরুদ্ধে অনমনীয় মনোভাব দেখা এবং সত্যি করে এই রাজ্যের যারা দুর্নীতি বিরোধী মানুষ তাদের উপর সরকারের অত্যাচার নেমে এলে কোনো রং কোনো দল না দেখে তিনি যেভাবে তাদের পাশে দাঁড়ান, আইনজীবী হিসেবে যেভাবে প্রথিতযশা জায়গায় তিনি পৌঁছচ্ছেন, এবার কিন্তু হাওড়ার লড়াইটা জমিয়ে দিলেন সব্যসাচী চ্যাটার্জি। এবং এই কেন্দ্রে রথীন চক্রবর্তীকে প্রার্থী করেছে BJP, অন্যদিকে প্রসূন ব্যানার্জিকেই টিকিট দিয়েছে তৃণমূল। প্রসূন ব্যানার্জির বিরুদ্ধে বিদ্রোহী হয়েছেন খোদ মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাই বাবুন ব্যানার্জি। ফলে এমনিতেই টলমল করছিল, এখন সব্যসাচী চ্যাটার্জিকে যখন প্রার্থী করে দেওয়া হয়েছে সেই জায়গায় কিন্তু তিনি ভালো ভোট টানবেন এবং খুব সম্ভবত তৃণমূলের একটা বড় অংশ তার দিকে সুইচ করবে। সংখ্যালঘু ভোটটা তো তার দিকে থাকছেই, তার পাশাপাশি তৃণমূলের একটা অংশ যারা কিন্তু প্রসূন ব্যানার্জি এবং এই তৃণমূল Congress নিয়ে বীতশ্রদ্ধ, তারা কিন্তু একটা বিশেষ জায়গা থেকে তৃণমূলকেই ভোটটা দিতে বাধ্য হচ্ছিল, যেহেতু তারা BJP কে আটকাতে চায়। তাদের হাতে কিন্তু সব্যসাচী চ্যাটার্জির মতো একটা অত্যন্ত স্বচ্ছ প্রমিনেন্ট ফেস এসে যাওয়ায় তারা কিন্তু এবার নির্দ্বিধায় তার দিকে ভোটটা করবেন। ফলে হাওড়ার লড়াইটাও কিন্তু বেশ জমজমাট হবে। ফটো ফিনিশের লড়াই হাওড়াতেও দেখার সম্ভাবনা রয়েছে। পরের কেন্দ্র বলবো বর্ধমান পূর্ব। এইখানে কার্যত মাস্টারস্ট্রোক হয়ে গেল। ইতিমধ্যেই এখানে তৃণমূল Congress শর্মিলা সরকার ডাক্তার, তাকে কিন্তু প্রার্থী করা হয়েছে। আর BJP প্রার্থী ঘোষণা না করলেও সিদ্ধার্থ মজুমদার, যিনি এর আগেরবার Congress এর হয়ে লড়েছিলেন এই কেন্দ্র থেকেই এবং BJP তে যোগদান করেছেন, তার নাম যেমন শোনা যাচ্ছে, সেরকমই কল্যাণী বিশ্ববিদ্যালয়ের এক অধ্যাপক লালু দাসের নামও কিন্তু শোনা যাচ্ছে। এখানে কিন্তু BJP একটা ভালো ভোট টানবে সেরকম জায়গাটায় বোঝা যাচ্ছে। বিশেষ করে সুনীল মণ্ডলকে টিকিট না দেওয়ায় একটা বড় অংশ কিন্তু এবার তৃণমূলের এগেনস্টে খেলবে। কিন্তু বর্ধমান পূর্ব বিশেষ করে এই কালনা, মেমারি, জামালপুর এই যে জায়গাগুলো রয়েছে সেই জায়গাগুলোতে কিন্তু একটা বিশাল অঙ্কের সংখ্যালঘু ভোট আছে। এই সংখ্যালঘু ভোটটা তৃণমূল Congress এর হয়ে ডেডিকেটেডলি যেত, কিন্তু সেখানে নীরব খান একটা সংখ্যালঘু মুখকে প্রার্থী করে দেওয়ার ফলে সেই সংখ্যালঘু ভোটের একটা বড় অংশ কিন্তু এবার বামমুখী হবে। ফলে বর্ধমান পূর্ব এমনিতেই টলমলো দেখাচ্ছিল, এই জায়গা থেকে কিন্তু তৃণমূল Congress আরও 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 অনেকটা পিছিয়ে চলে গেল। আর এক কেন্দ্রের কথা বলবো, আসানসোল বর্ধমান পশ্চিমের যে আসন, সেখানে শত্রুঘ্ন সিনহাকে তৃণমূল Congress প্রার্থী করেছে। বহিরাগত তত্ত্বে তারা বিদ্ধ হচ্ছে। যেটুকুনি শোনা যাচ্ছে এখানে কৈলাস খেরকে প্রার্থী করতে পারে BJP. আবার পবন সিংও কিন্তু ইন্টারেস্ট দেখিয়েছেন, তিনি আবার রাজনীতির ময়দানে ফেরত আসছেন, লড়াইয়ের ময়দানে ফেরত আসছেন, তাকে কি আবারও প্রার্থী ঘোষণা করা হবে? যাই হোক, এখানে কিন্তু বহিরাগত থাকছে তৃণমূল এবং BJP দুতরফেই থাকছে, এমনটাই কিন্তু বোঝা যাচ্ছে। এখন এই জায়গা থেকে যেটা একটা সেন্টিমেন্টাল ফ্যাক্টর হয়ে যেত সেটা হচ্ছে সংখ্যালঘু ভোট, সেখানেও কিন্তু জাহানারা খানকে প্রার্থী করে দিয়েছে বামফ্রন্ট। ফলে সংখ্যালঘু ভোট কিন্তু এবার এক কাট্টাভাবে আর তৃণমূলের বাক্সে যাচ্ছে না। ফলে আসানসোলেও কিন্তু তৃণমূলের লড়াইটা অত্যন্ত কঠিন হয়ে গেল। শেষ পর্যন্ত এখানে কি হয় সেটা দেখার থাকবে, কিন্তু আসানসোল কিন্তু আর কনফিডেন্স জায়গায় তৃণমূল Congress থাকতে পারবে না এই প্রার্থী ঘোষণার পর। আর সব থেকে ইন্টারেস্টিং হতে চলেছে দমদম, এনি বডিজ গেম হয়ে গেল কার্যত আমি বলতে পারি। সৌগত রায় তৃণমূল Congress এর প্রার্থী হয়েছে, এখনও কিন্তু BJP প্রার্থী ঘোষণা করেনি। শোনা যাচ্ছে শীলভদ্র দত্ত তিনি খুব সম্ভবত BJP র প্রার্থী হচ্ছেন। আর অন্যদিকে বামেরা দাঁড় করিয়ে দিল সুজন চক্রবর্তীকে। এই দমদম একসময় কিন্তু ছিল বামেদের দুর্গ, কিন্তু সেই জায়গা থেকে আজকে সেটা তৃণমূল Congress ই পরপর পরপর সেখানে জিতে যাচ্ছে। কিন্তু সুজন চক্রবর্তী যেখানে দাঁড়ানোর ফলে পানিহাটি বা কামারহাটি যে এলাকাটা রয়েছে, যে মিউনিসিপ্যালিটিগুলো রয়েছে, যে বিধানসভাগুলো রয়েছে, সেখানে কিন্তু সংখ্যালঘুদের একটা বড় অংশ রয়েছে। বিশেষ করে কামারহাটির যে 2 থেকে 8 নম্বর ওয়ার্ড, সেখানে কিন্তু বিশাল পরিমাণে সংখ্যালঘু ভোট রয়েছে এবং সেখানে যা লিডটা তৃণমূল Congress পেয়ে যায় সেই জায়গা থেকে কিন্তু অন্য দল আর মেকআপ করতে পারে না। এমনকি খড়দা অঞ্চলটা, সেখানেও কিন্তু বেশ কিছু সংখ্যালঘু মানুষের বাস রয়েছে। প্লাস দমদম হচ্ছে একটা শিক্ষিত এলাকা, এখানে কিন্তু নো ভোট টু BJP ক্যাম্পেইনটা খুব কাজ করেছিল 2021-এ, কিন্তু সেখানে সুজন চক্রবর্তীর মতো প্রার্থী দাঁড় করিয়ে দেওয়ার ফলে বামেরা কিন্তু স্পষ্ট করে দিচ্ছে যে নো ভোট টু BJP এই ক্যাম্পেইন শুধু নয়, ভোট ফর বামফ্রন্ট এই ক্যাম্পেইনেও আমরা ব্যাক করে আসতে চাইছি। ফলে যে ভোটটা বামেদের সরাসরি তৃণমূলের বাক্সে চলে যাচ্ছিল, তারা কিন্তু এবারে তাদের জন্য একটা খুব ভালো চয়েস পেয়ে গেলেন এবং বামেরা যে দমদম দিয়ে সিরিয়াস, সুজন চক্রবর্তীর মতো নাম সেখানে দেওয়াতে সেটা এস্টাবলিশ হয়ে গেল। ফলে বামেদের ওই অংশের ভোটটা কিন্তু আর তৃণমূলের বাক্সে কিছুতেই যাবে না, সেই ভোটটা কিন্তু সুজন চক্রবর্তী টেনে নেবেন। আর সেইটা যদি হয় তাহলে কিন্তু সৌগত বাবুর আরেকবার টিকিট হয়তো পেলেন, কিন্তু আরেকবার সাংসদ হিসেবে দিল্লি যাওয়া আর হচ্ছে না। ফলে সব মিলিয়ে বামেরা যাদেরকে কার্যত বিধানসভায় লোকসভায় শূন্য হয়ে যাওয়ার পরে সবাই অপ্রাসঙ্গিক ভাবছিলেন, তারা কিন্তু নতুন করে লড়াইয়ের ময়দানে নামলেন এবং যে 16 নাম প্রাথমিকভাবে তারা ঘোষণা করলেন সেই জায়গা থেকে তারা কিন্তু প্রচুর আসনে লড়াই জমিয়ে দিলেন এবং বেশ কিছু আসনে তারা এবার কি তৃণমূলকে 3 নম্বরে ঠেলে দিয়ে 2 নম্বরে নিজেরা উঠে আসবে, সেই সম্ভাবনাও কিন্তু উজ্জ্বল করলেন। সত্যি কি বামেরা বাংলার রাজনীতিতে ইম্প্যাক্ট করতে পারবেন, সেই জায়গাটা ব্যাক করে পাবেন, নাকি এই প্রার্থী তালিকা ঘোষণায় সার, আলটিমেটলি লড়াইটা তৃণমূল বনাম BJP এবং সেখানেই যা ফয়সালার হবে? আপনাদের কি মনে হয়? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।